হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বর্তমান সময়ের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির এক নাম্বার নায়ক শাকিব খানের রাজকুমার ছবিটি কয়েক কোটি টাকা কালেকশন করেছে। বন্ধুরা, আমরা সকলেই জানি এই ঈদে মুক্তি পেয়েছে 12টি সিনেমা, আর 12টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি প্রেক্ষাগৃহে চলছে রাজকুমার ছবিটি। 126টি হলে চলছে রাজকুমার ছবি। একজন স্বপ্নবাজ তরুণের গল্প নিয়ে নির্মিত হয়েছে রাজকুমার ছবি। এই ছবির পরিচালক হলেন হিমেল আশরাফ। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা দেখে নেই ঈদের দিন থেকে ঈদের পঞ্চম দিন পর্যন্ত কয়েক কোটি টাকা কালেকশন করেছে এবারের ঈদের এক নাম্বার ছবি রাজকুমার। বাকি 10টি ফিল্মের চেয়েও রাজকুমার রয়েছে এগিয়ে। বাকি 10টি সিনেমা একত্র করেও শাকিব খানের একটি সিনেমার সঙ্গে টক্কর দিয়ে উঠতে পারেনি বাকি 10টি সিনেমা। শাকিব খানের সিনেমায় রয়েছে এক নাম্বার স্থানে আরশাদ আদনান প্রযোজিত সিনেমা রাজকুমার। এই ছবিটির বাজেট আনুমানিক 8 কোটি টাকা, তবে নির্দিষ্ট করে জানা যায়নি এই ছবির প্রকৃত বাজেট কত। ঈদের দিন এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল প্রায় 1 কোটি টাকা এবং ঈদের দ্বিতীয় দিনের শো অগ্রিম টিকিট বিক্রি হয়ে গিয়েছিল অনলাইনে। প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে ছিল হাউসফুল। ঈদের দ্বিতীয় দিন এসে রাজকুমার ছবিটির কালেকশন হয়েছিল 1 কোটি 50 লাখ টাকা। ঈদের তৃতীয় দিনও এসে রাজকুমার ছবির কালেকশন হয়েছিল 1 কোটি 50 লাখ টাকা। ঈদের চতুর্থ দিন এসে এই ছবির শো বেড়ে যায় মাল্টিপ্লেক্সে। ঈদের চতুর্থ দিনে রাজকুমার ছবির কালেকশন হয়ে দাঁড়ায় 1 কোটি 70 লাখ টাকা। আর ঈদের পঞ্চম দিনও শীর্ষ নায়ক শাকিব খানের রাজকুমার ছবিটির বক্স অফিস কালেকশন হয়ে দাঁড়ায় প্রায় 1 কোটি 70 লাখ টাকা। ঈদের দিন থেকে ঈদের পঞ্চম দিন পর্যন্ত এই ছবির টোটাল বক্স অফিস কালেকশন হয়েছে 7 কোটি 40 লাখ টাকা।